নমস্কার বন্ধুরা, পৌষ পার্বণের শুভেচ্ছা সবাইকে। তো আজকে vapa pitha বানানো হবে। তো মামনি vapa pitha করবে। ভাপা পিঠের জন্য এখানে নারকেল কুড়িয়ে নিচ্ছে মামনি। নারকেল কুড়িয়ে নিয়ে তারপরে চালের গুঁড়োতে দিয়ে দিচ্ছে নুন। নুন দিয়ে চালের গুঁড়োটা ভালো করে মাখিয়ে নেবে। মাখিয়ে নিয়ে তারপরে ভালো করে মাখিয়ে নিতে হবে নুন দিয়ে। তারপরে দিয়ে দেবে এর মধ্যে নারকেল কোড়া, কিছুটা নারকেল কোড়া দেবে এর মধ্যে। কিছুটা নারকেল কোড়া দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে নিয়ে তারপরে একটু একটু করে জল দিয়ে গুঁড়োটাকে বেশ মানে ঝুড়ো ঝুড়ো মতন করে নিতে হবে। বেশি জল না, অল্প অল্প করে জল দিয়ে ঝুড়ো ঝুড়ো করে বানিয়ে নিতে হবে। হালকা একটু ঝুড়ো ঝুড়ো হবে। এভাবে হালকা হালকা করে মেখে নিচ্ছে মামুনি। বেশ একদম ঝুড়ো হয়ে আসবে সেভাবে বানাতে হবে। এখন ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে, বানা রেডি এখানে। এরপর একটা হাঁড়ির মধ্যে জল দিয়ে জল দিয়ে বসাতে হবে। ভাপে হবে যেহেতু পিঠেটা, ওপরে একটা সরা দিয়ে দিয়েছে, সেই সরার ওপরে একটা ফুটো করে নিয়েছে। ফুটোর ওপরে দিয়েই যে ভাপটা হবে তাতেই পিঠেটা তৈরি হবে। তো আবার একটা চালনির মধ্যে ওই যে গুঁড়োটা রেডি করে রেখেছিলো সেটা একটু চেলে নিচ্ছে যাতে আরও স্মুথ হয়। তো চেলে তারপর একটা বাটির মধ্যে প্রথমে একটু নারকেল কোড়া, তারপরে ওই যে গুঁড়োটা রেডি করেছে সেই গুঁড়োটা দেবে। তারপর একটা লেয়ার, যেমন বিরিয়ানির লেয়ার তৈরি হয় সেরকম একটা লেয়ার তৈরি করছে। একটা লেয়ার তৈরি করে তারপরে একটা ন্যাকড়ার মধ্যে দিয়ে দেবে সবগুলো। এক নারকেল কোড়া পুরোটা লেয়ার বানানো হয়ে গেলে দেখো কীভাবে বানাচ্ছে, আমিও দেখছি শিখছি। তো লেয়ারটা বানিয়ে নিয়ে একটা কাপড়ের মধ্যে এবার পেঁচিয়ে নেবে।
এটা বাড়িতে।
কাপড়ে পেঁচিয়ে তারপরে পিঠে ভাপা এই বাটিটা ওই হাঁড়ির ওপরে বসিয়ে দেবে। বসিয়ে সরা দিয়ে ঢেকে দিতে হবে। সরা দিয়ে ঢেকে কিছুক্ষণ রাখলেই ভাপা পিঠে রেডি। তো দেখো ভাপা পিঠে রেডি, এবার নামিয়ে নিচ্ছে। একদম নরম তুলতুলে হয়েছে পুরো।
খাবো
হুম, খাবো।
তা খাবে না কিসের জন্য? তোমাকে কেমন হয়েছে সেটা বলো।
মানুষ খাওয়াই একটা সময় খাওয়াই খাওয়াই তো খাওয়াই তো অন্য অন্য ঘরে যাইতা তো খাওয়াইতে বললে দেখতে বেশি করে খাইতে বললে তবে তো কইরা তো খাওয়াচ্ছে। দেওনি।
আমি সবার ফার্স্ট খেয়ে নিয়েছি,
ঘাটা খাই নাও।
সেই নরম হয়েছে কিন্তু বাবু, তাই না?
হ্যাঁ।
তুলতুল করছে একেবারে। খাও তুমি।